হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? এক ভাই আমাকে কমেন্ট করছে, তিনি বলে এক মাস ধরে ভিডিও বানা কিন্তু সফলতা পায় না। আমি ওই ভাইটাকে বললাম, আপনি এক মাস ভিডিও করে সফলতা চান, মিনিমাম তিন চার মাস ভিডিও করতে হবে, তাহলে সফলতা পাবেন। আপনাদের বলতে চাই, ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, তাছাড়া কখনোই সফলতা পাবেন না। এই প্ল্যাটফর্মে অনেক ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে কখনো সফলতা পাবেন না। আপনাদের বোঝানোর জন্য একটা উদাহরণ দিই, আসেন। দেখেন, এই জমিতে অনেক কষ্ট করে তিনটি শ্রমিক নিয়ে ধান লাগানো হয়েছে। অনেক কষ্ট করে সার বিষ কীটনাশক দিয়ে তিন মাস পরে ধান পাবে, অতএব সফলতা পাবে। এমনইভাবে এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেক কষ্ট করতে হবে, কষ্ট করার পর সফলতা পাবেন আপনিও।